আজকে নতুন একটা রেসিপি, সেমাই, আবুধাবির সেমাই আরি। তো আপনারা কে কে দেখছেন, ডিম দিয়ে সেমাই রান্না করবো, চলেন আমরা করতেছি। দেখছেন, ডিম দিয়ে, ডিম দুইটা নিছি, ডিম দিয়ে কে কে সেমাই রান্না করে খাইছেন জানাইবেন। আরবিরে এইভাবে খায়। তো আমি সেমাইরে একটু ফ্রাই করবো, বুঝছেন? এই দেখেন, এটা দিছি। এটা ঘি দিছি, এই দেখেন। কারণ এই ভিডিওগুলো আপনারা দেখান না, আর ভিডিও আছে আরও, ইউটিউব চ্যানেলও আছে। আজকে আপনাদের ভিডিওর মধ্যে একটা কথা বলি। আমার যে সংগঠন আছে প্রবাস বাংলাদেশ ফাউন্ডেশন মানবতার সেবা, তো 3 জুলাই প্রতিষ্ঠা বার্ষিকী। এই মাসে আপনাদেরকে একটা আমি স্টার একটু কম দিব। কম দিব কি জানেন? আমি 10,000 টাকা মুসলিম মিয়া মিয়া ফ্যামিলির পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে আমার এলাকা মসজিদের জন্য আমি 10,000 টাকা দিছি। আর সামনের মাসে 3 জুলাই প্রবাস বাংলাদেশ ফাউন্ডেশনের চতুর্থ বার্ষিকী আমাদের। তো সেই উপলক্ষে আমি আমার মুসলিম মিয়া মিয়া ফ্যামিলির সদস্যদের জন্য, 10টা লোকের জন্য, যারা এমবি কিনে আমার ভিডিওগুলো দেখেন, 10টা লোকের জন্য আমি এক মাসের এমবি করে দিমু। 10টা আমি বলবো কোন সময় আপনারা আমারে দেওয়ার জন্য আরেকটা ভিডিওর মাধ্যমে, জুলাই মাসে বলবো। জুলাই মাসে ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীতে তো আমি কোনো অনুষ্ঠান করবো না। প্রতি বছর আমার হয়তো 15-20 হাজার টাকা এই সংগঠনে প্রতিষ্ঠা বার্ষিকী খরচ হয়। তো এবার গা মসজিদে দোয়া করামু ইনশাল্লাহ। আর কিছু আমার মসজিদের জন্য দিছি টাকা। আর আমার যারা ভিডিও দেখে, অত কষ্ট করি, অত অক্লান্ত পরিশ্রম করে, এমবি খরচ করে, তাদের 10টি লোকের জন্য আমার 500 টাকা করে এমবি কেনার জন্য সবাইকে আমি দিব। তো আমি এটা মোগলাই করতেছি, এটার নাম, এটা আরবি কয় বেলালি, আমরা তো সেমাই কই। এভাবে মোগলাই করি মানে, তারপরে বেলালি সেমাই বানাই আরবি বললে, দেখছেন দেখা যায়। তো আমি এই যে পানি দিয়ে দিছি। তো সেমাই, এই সেমাইয়ের মধ্যে চিনি কীভাবে দিই দেখেন, এই যে এটা চিনি লবণ দিছি, বুঝছেন? এই যে বেশি সময় লাগবে না। ওই সাথে পেঁয়াজ এগুলো নিছি, পেঁয়াজ এগুলারে মোগলাই করে কীভাবে দিব দেখেন নিয়ে।
পানি ফালাই দিছি, বুঝছেন? আপনারা অনেক লোক আমাকে প্রশ্ন করেন কমেন্টের মাধ্যমে যে আপনি এতগুলা রেসিপি কীভাবে শিখছেন। আসলে শিক্ষা এমন একটা জিনিস, যদি আপনার আগ্রহ থাকে যে কোনো হার্ড কাম হোক, বড় কাম হোক, অল্প দিনে শিখতে পারবেন। যদি আপনার মন মানসিকতা ভালো থাকে। কাজের ছোটো বড় দেখাই লাভ নাই, আমি কি রান্নার কাজ করব না আমি কি কি খাই কি কাজ করবো সেগুলোর দিকে লাভ নাই। আপনার মন মানসিক থাকতে হবে যে আমি এই কাজটা শিখবো, তাহলে দেখবেন তাড়াতাড়ি শিখতে পারবেন। মনে জোর থাকতে হবে। আমি পেঁয়াজগুলারে মোগলাই করতেছি, দেখছেন অল্প লইছি পেঁয়াজ, বেশি নেই, দেখছেন। তো এখানে পেঁয়াজ ভাজি একটু ঘি দিছিলাম, এখন ডালি দিব, দেখছেন। এখন পরিবেশন করতেছি, দেখছেন এটা নিয়ে নিছি। তো আমি সেমাইয়ের জন্য ডিম ভাজতেছি। তো ডিম ভাজি শেষ, এ দেখছেন ডিম ভাজি করিয়ে লইছি। তো এখন এই যে এই হইলো আরবিদের খানা, সেমাই দি ডিম দি সাথে পেঁয়াজ ভাজি। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিয়েন, আর যে প্রথম কমেন্ট করবে 5টি কমেন্ট আর একটি শেয়ার, তার জন্য 5টি দেওয়া থাকবে সবসময়। আল্লাহ হাফেজ। ভিডিওটা কেমন লাগছে জানাবেন, মতামত দিবেন। আর নতুন নতুন যদি রেসিপি আরও পাইতে চান আমাদেরকে উৎসাহ দিবেন, ইনশাআল্লাহ আমরা যেন করতে আরও পারি দেখানোর জন্য। ধন্যবাদ, ভালো থাকেন।